হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার মর্নিং হয়েছে সাড়ে ছটায়। সমস্ত কিছু রেডি করে আমার মাম্মামকে একদম রেডি করিয়ে দিয়েছি। দেখো ও স্কুলে বেরোচ্ছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য ওর সাদা পোশাক। ওদের স্কুলে বৃহস্পতিবারে সাদা পোশাক পরে যেতে হয়। তো মাম্মাম আর ওর পাপা চলে গেল। আর এদিকে ওরা বেরিয়ে যাওয়ার পরে আমার হাতে থাকে ঘরের অনেক কাজকর্ম, কারণ সবটাই তো একা হাতে করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো ঘরের কাজকর্ম সমস্ত কিছু আস্তে আস্তে সেরে নিচ্ছি। তো ঘরটা দেখো পরিপাটি করে ফেললাম একটা ঘর। আর এদিকে আজকের ওয়েদারটা বন্ধুরা এত রোম্যান্টিক, বাইরে হালকা হাওয়া দিচ্ছে আর মেঘ ভাঙা রোদ, মানে সাড়ে দশটা অবধি এরকমই ছিল ওয়েদার। তো যাওয়ার সময় বর বলেছিল ম্যাগি খাবে ডিম দিয়ে, তো তুমনে বোলা और हम না বানায়ে ইয়ে তো হো নেই সকতা না পাল বাবু। তো বরের জন্য সকালে ম্যাগি বানিয়ে দুপুরের জন্য রান্না প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে ঢুকে একদিকে রান্না করছি, একদিকে বানাচ্ছি রিল। সেই জন্য আমার লিপটা কিন্তু এখনকার ভয়েসের সঙ্গে মিলবে না, কেউ কিন্তু কমপ্লেন করো না আবার। তো যাই হোক, তোমরা আমার ভালোর জন্যই বলো, অনেক সাজেশন দাও। তো কি করব, একদিকে কাজ করছি, একদিকে রিল বানাচ্ছি। রিলসে বলছি অন্য কথা, এখন ভয়েস দিচ্ছি তোমাদের সঙ্গে অন্য। আর এইভাবে না করলে তো হবেও না, বাড়ির কাজকর্ম বন্ধ করে তো আর সবটা করতে পারবো না। বাড়ির কাজগুলোও করতে হবে, সাথে এই কাজগুলোও। যদি অনেকে মনে করে আমরা অকাজ করি। আর এদিকে আমার মাম্মামও স্কুল থেকে ফিরে গেছিল, ওকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি রেডি করছিলাম দুপুরের লাঞ্চটা। আজকে খুবই একদম প্লেন পাতি বাঙালি লাঞ্চ, ঢ্যাঁড়স ভাজা, মসুর ডাল, চিকেন কষা, সাদা ভাত, আর ছিল তেঁতুলের চাটনি। তোমাদের মেনুতে আজকে কি কি ছিল গো বন্ধুরা, আমাকে জানিও। আমি জানলে আমার বেশ ভালো লাগবে, গল্পটা একটু বেশি করে করা যাবে আর কি। তো যাই হোক, এই যে মাম্মামকে দিয়ে দিয়েছি খেতেও, আজকে নিচে বসে খাবে। আর ও একটা কমন ডায়লগ দিচ্ছে, দারুণ। তো চিকেন খাওয়ার পরে ওর একটু আইসক্রিম হলে মনটা বেশি খুশি হয়, তো সেটাই ও খাচ্ছে। আর এদিকে রবিবার কিন্তু আমি অনেকগুলো আইসক্রিম কিনে এনেছিলাম, কর্নেটো, চকোবার, তারপরে কুলফি, সব শেষ। এই লাস্ট বাটিটা ছিল, ভেবেছিলাম আমি খাবো, তো আমার কন্যা এটাকে খাচ্ছেন, তো খাক। তো ওর আবার একটা স্বভাব আছে, যে কোনো জিনিস নিজে খেলে আমাকে একবার হলেও ও দেবে, তো দিচ্ছিল, আমি একটু খাচ্ছিলাম আর কি, মজা নিচ্ছিলাম। তো আমার আবার ভাত খেয়ে উঠে আজকে মনে হচ্ছিল একটু মিষ্টি খাই। তো ওই যে সেদিন বলেছিলাম না যে আমি মিহিদানা দিয়ে লাড্ডু বানিয়েছিলাম মামামের টিফিনে দেওয়ার জন্য, সেটার মধ্যে একটা লাড্ডু ছিল, ওটাকে খেলাম, তাও আমার মনটা ভরলো না, মনে হচ্ছে আরেকটু খাই। তো এই যে গোলাপ জামুনটা খাবো এখন। তো আমি মিষ্টি খুব একটা বেশি খাই না, আর আমাকে দেখে মনে হয় হয়তো আমি অনেক খাবার খাই, কিন্তু একদমই না বন্ধুরা, আমি সব খাবারই খাই, খেতে ভালোবাসি, কিন্তু খুব কম পরিমাণে খাই। তো আজকে এই ছিল আমার ব্লগটা, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।